আসসালুকাম নিউ ভিডিও আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে আজকের ভিডিওটা কিন্তু খুবই হবে অনেক কালেকশন দেখাবো আজকের ভিডিওতে না ভিডিওটা দেখবেন আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ ফার্স্ট যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রামপার টপসের মধ্যে আপনার পেয়ে যাবেন বুকের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এখানে কিন্তু আপনার একটা বেল্ট সিস্টেম করা আছে মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে হবে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে এগুলো চায়নাল ইন ফ্রেবসের মধ্যে হয় এটার মধ্যে আরও কিছু কালার আছে কালারগুলো দেখিয়ে দিব এগুলো কিন্তু ব্যাক সাইড কিন্তু আপনার সেম হবে আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল অফার দিয়ে দিব সো ফুল ভিডিওটা দেখবেন আর নেক্সট ওয়ান যে কালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একটা হোয়াইটের কম্বিনেশন খুবই চমৎকার লাগতেছে সো লেট করা যাবে না এটা কিন্তু অরিজিনাল চায়নাল ইউন ফ্রেবিকের মধ্যে থাকবে বা এই কালারটা দেখেন এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে আপনারা স্কিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে প্রোডাক্ট দেখে শুনে আইড্রাসটা আপনি চেক করে রাখবেন যদি কোনো প্রকার পছন্দ হয় না যদি না পছন্দ হয় তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা রিটার্ন করতে পারবেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার ডাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ডাকা বাইরে একশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই চমৎকার অরজিনাল লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন বডি হবে চল্লিশ বিয়াল্লিশ লং হবে আটত্রিশ চল্লিশ ঠিক আছে লং আটত্রিশ চল্লিশের মধ্যে আপনার ইজিলি পড়তে পারবেন এটা কিন্তু কটনের মধ্যে থাকতেছে গার্মেন্টস কটন কাপড় অ্যান্ড এটাও কিন্তু গার্মেন্টস কটনের মধ্যে আপনার পেয়ে যাবেন বাদ বাকি যেগুলো আছে ওগুলো হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে

সো হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে অফার অনলি একশো নব্বই টাকা অনলি একশো নব্বই টাকা এই ওয়ান পিসগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এটা কিন্তু হোলসেল প্রাইস এটা কিন্তু হোলসেল প্রাইস থাকতেছে অনলি একশো নব্বই টাকা সো যার যেটা লাগবে কোনো প্রকার লেট করা যাবে না তো নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড থেকে সো যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমাদের চ্যানেল হচ্ছে তিনটা সো আপনাদের সবগুলো চ্যানেলই করে রাখবেন যে চ্যানেল থেকে দেখছেন প্রত্যেকটা কালার কিন্তু মাসাল্লাহ খুব এক্সক্লুসিভ স্যো এখন যে টসগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার টপস টাইপের টানি যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চায়না লিভেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন গলার পোষণটা কিন্তু সব বাটনের মধ্যে পেয়ে যাবেন স্লিপের অংশ হবে থ্রি কোয়ার্টারের মধ্যে সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে লং হবে চল্লিশ বিয়াল্লিশ সো এটার মধ্যে কিছু কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি তোমনি যে একটা কালার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার আজকের বিডি স্পেশাল একটা অফার পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলোর উপর এই প্রোডাক্টগুলো থাকতেছে আজকের অফার প্রাইস অনলি একশো নিরানব্বই টাকা অলমোস্ট দুইশো টাকা আর কি এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রংকর্শে গ্যারান্টি বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস অনলি একশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই অফারের কালেকশন পেতে হান্ড্রেড পার্সেন্ট রংকর্ষে গ্যারান্টি থাকবে এটার মধ্যে আরও কিছু কালার আছে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন আশা করি ভালো লাগবে সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট হবে বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ চল্লিশের মধ্যে আপনার বিয়াল্লিশের মধ্যে এই লংগুলো পেয়ে যাবেন অরিজিনাল চ্যানেলিয়ান ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট রং কাসের গ্যারান্টি হবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন নতুন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ হতে পারে এই প্রোডাক্টগুলো অল্প পুঁজিতে আপনারা ভালো বিজনেস করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে হান্ড্রেড পার্সেন্ট রং কাসের গ্যারান্টি অরজিনাল চ্যানেলিয়ান ফেব্রিক্স প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে বডি হবে চল্লিশ বিয়াল্লিশ লং হবে চল্লিশ বিয়াল্লিশ হিউজ পেমেন্ট কিন্তু ঘেরও পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলোর উপর দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার আজকে স্পেশাল অফার অনলি একশো নিরানব্বই টাকা নেক্সট ওয়ান যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বড়ি হবে ফ্রিস চল্লিশ বিয়াল্লিশ বুকের পছন্দ কিন্তু এরকম ভাবে লেস করা থাকবে সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে এটার মধ্যে কিছু কালার আছে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি এই কালারটা দেখেন এতটা সুন্দর লাগতেছে স্কিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে খুবই চমৎকার হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলোর উপর অরিজিনাল কটন কাপড়ের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইস অনলি একশো নিরানব্বই টাকা ওয়াও এই কালারটা দেখেন মাসাল্লাহ খুবই চমৎকার নেক্সট ওয়ান এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ইজিলি আপনারা পড়তে পারবেন এটা কিন্তু চাইনালিয়ান ফেব্রিক্স জাস্ট একটাই হবে অ্যান্ড নেক্সট ওয়ান যেটা দেখাচ্ছি এটা কিন্তু কটন কাপড়ের মধ্যে কটনটা কিন্তু হচ্ছে খুবই সফট হবে ইউজ করে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ প্রাইস থাকবে আজকের স্পেশাল অফার অনলি একশো নিরানব্বই টাকা ডাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ডাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা আপনারা প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার প্রোডাক্ট যদি বেশি হয়ে যায় অলমোস্ট ওইখানে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা বেশি দিতে হবে এই যে একটা কালার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার আজকের ভিডিওতে থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা অনলি একশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনার সংগ্রহ করতে পারবেন সো যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার আজকের স্পেশাল অফার অনলি একশো নিরানব্বই টাকা নেক্সট এই যে একটা কালার দেখতে পাচ্ছেন বাও এটাও কিন্তু খুবই চমৎকার সেম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন নেক্সট আমি যাই একটা কালার এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে তো আমাদের লোকেশনটা আপনাদেরকে দিচ্ছি লোকেশন ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয়তলা আঠারো নম্বর শপ